সে তো সুপারস্টার, মেগা স্টার, আমি তো বলবো গ্লোবাল স্টার, তাকে নিয়ে আসলে বলার কোনো ব্যাখ্যা নেই। আর।
আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
ওপার বাংলায় দীর্ঘ দশ বছর আটকে থাকার পর দেব শুভশ্রী জুটির ধূমকেতু সিনেমাটি মুক্তি পায়, যা রীতিমতো আলোড়ন সৃষ্টি করে। দেব শুভশ্রী জুটির জনপ্রিয়তা ধূমকেতু সিনেমাটা ব্যবসা সফল করে। এই সাফল্য দেখে দেব নিজের প্রযোজনায় নতুন সিনেমায় নায়িকা হিসেবে নিয়েছেন শুভশ্রীকে। এবার ঢালিউডে গুঞ্জন উঠেছে shakib khan apu biswas যেন এমন একটা কামব্যাক করে। shakib khan apu biswas অভিনীত দুইটি সিনেমা দীর্ঘ দশ বছর ধরে মুক্তি আটকে রয়েছে। একটি জি সরকার পরিচালিত লাভ দুই হাজার চোদ্দ এবং মন্তাজুর রহমান আকবর পরিচালিত my darling. এই দুইটি সিনেমা যদি বাকি কাজ শেষ করে মুক্তি দেওয়া হয়, তবে দেব শুভশ্রী জুটির মতো শাকিব অপু জুটিও হিট হতে পারে, অথবা শাকিব অপু ভক্তরা যদি সিনেমা দুটি রিজেক্ট করে তবে ফ্লপ হতে পারে। তবে শাকিব অপু ভক্তরা চাচ্ছে এক সময়ের জনপ্রিয় এই জুটি নতুন সিনেমায় একসাথে কাজ করুক। আর এই প্রশ্নটি একজন apu biswas কে করেছিল। জবাবে apu biswas জানিয়েছেন, আমি যেহেতু বিরতি কাটিয়ে কাজে ফিরেছি এবং সবার সহযোগিতা পাচ্ছি, আপনাদের এই ইচ্ছা শাকিব অপু জুটির কামব্যাক বিষয়ে বলতে চাই। যদি কোনো হৃদয়বান প্রযোজকের কানে আপনাদের এই ইচ্ছার বিষয়টি পৌঁছায় এবং তিনি যদি হাত বাড়িয়ে দেন, তবে আপনাদের চাওয়া পূরণ হতে পারে। এখন দেখার বিষয় আসলেই কোনো বড় প্রযোজক শাকিব অপুর মতো জনপ্রিয় জুটির কামব্যাক করাতে পারে কিনা। যদি shakib khan সম্মতি দেয় তবে এই জুটির কামব্যাক অবশ্যই পসিবল। আপনার কি মনে হয় শাকিব অপু জুটির কামব্যাক হলে কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন।